আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবকাঠামোগত নানান ঘাটতি থাকার সত্ত্বেও Banshkhali Ecopark পর্যটকদের জন্য এক অসাধারণ একটি পর্যটন কেন্দ্র। ঘুরে আসতে পারবেন বাংলাদেশের দীর্ঘতম ঝুলন্ত সেতুতে। প্রকৃতিকে খুব কাছ থেকে দেখতে হলে আপনাকে আসতে হবে সমুদ্র এবং পাহাড় ঘেরা বাঁশখালী। ঘুরে দেখার মতো রয়েছে চা বাগান, বাঁশখালী সমুদ্র সৈকত, ইকো পার্ক এবং দৃষ্টিনন্দন আরো অনেক জায়গা। আজকের ব্লগে জানাবো Banshkhali Ecopark ভ্রমণের সকল বিস্তারিত তথ্য। এই ট্যুরে বোনাস হিসেবে পেয়েছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত দেখার সুযোগ। বাঁশখালীর মধ্যে এত সুন্দর এবং দৃষ্টিনন্দন জায়গাটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং শেষমেশ মনছড়ি বাজারে আসলে আপনাদের গন্তব্যে ইকো পার্কে যাওয়ার জন্য সিএনজি অথবা অটোরিকশা পেয়ে যাবেন। ভাড়া নেবে জনপ্রতি 40 টাকা করে। চারিদিকে গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে চলে আসি পার্কের খুব কাছে এবং শেষমেশ চলে আসলাম আমাদের বাঁশখালী ইকো পার্কের গেটের সামনে এবং গেটের চারিদিকে রয়েছে অনেক দিক নির্দেশনা। আপনারা যারা আসবেন তারা চোখ বুলিয়ে নেবেন, পার্কটি সম্পর্কে কিছু ধারণা নিয়ে নেবেন। বিভিন্ন জায়গা থেকে এসে এখানে পিকনিকের আয়োজন করে থাকেন পর্যটকরা এবং জনপ্রতি প্রবেশ মূল্য রাখা হয় 50 টাকা করে। প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা করে। টিকিট কাটার পর সর্বপ্রথম দেখে নেবেন পার্কটির ম্যাপটি, যাতে প্ল্যানিং করে ঘুরতে পারেন সময়ের মধ্যে। এই ম্যাপ দেখে মনে হলো এই পার্কের সম্পূর্ণ এরিয়া ঘোরা যাবে না, নির্দিষ্ট কিছু জায়গা পর্যন্ত যেতে পারবেন। কি কি প্রকল্প আছে এখানে একটি লিস্ট আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমাদের বাস্তবে আসি দেখার অপেক্ষা। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম ঝুলন্ত সেতুতে, যেটি অবস্থিত আমাদের বাঁশখালী ইকো পার্কে। আপনি যদি এই জায়গাটিতে শীতকাল আসেন তাহলে অতিথি পাখিদের দেখা পেয়ে যাবেন, যা সৌন্দর্য বাড়ায় দ্বিগুণ। এবং বাঁশখালী ইকো পার্কের সবচেয়ে দৃষ্টিনন্দন এবং নান্দনিক বিউটি দেখতে হলে আপনার থেকে উঠতে হবে বাঁশখালী ইকো পার্কের ওয়াচ টাওয়ারে। আপনার থেকে ওয়াচ টাওয়ারে উঠতে একটু কষ্ট করতে হবে, আর এই ওয়াচ টাওয়ার থেকে আপনি সম্পূর্ণ বিউটি দেখতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকে বাঁশখালী ইকো পার্কের প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার
TikTok ID, Facebook ID, Facebook page, YouTube channel subscribe করে পাশে থাকুন।
দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।